একটু এদিকে আসেন ভাই, ভাই একটু এদিকে আসেন। কি নাম আপনার?
জিশান মাহমুদ।
পড়াশোনা করেন?
জি।
কোন ক্লাসে পড়েন?
Class ten.
আপনার নাম কি ভাই?
আদনান।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে পড়ি।
পড়াশোনা করো?
না,
বললা ক্লাস টেনে পড়ো, এখন বলতেছে পড়াশোনা করো না।
মাত্রই তো বললাম ক্লাস টেনে পড়ি, তাহলে কেন আবার জিজ্ঞাসা করতেছেন পড়াশোনা করো?
পড়াশোনা করলে এত রাতে বাইরে ঘুরে ঘুরে করে সময় নষ্ট করতেছো কেন?
সময় তো আপনি আমাদের নষ্ট করতেছেন, আমরা তো প্রাইভেট পড়ে বাসা যাচ্ছিলাম।
তোমাদের পছন্দের সাবজেক্ট কি?
ইংলিশ।
তোমার?
ফিজিক্স।
নিউটনের তিন নম্বর সূত্রটা বলতে পারবা?
আমি ফ্রিতে কাউকে কিছু বলি না।
বড় হয়ে জীবনে কি করতে চাও?
বিয়ে করতে চাই।
জীবনে আর যাই করি কিন্তু আপনার মতো হেঁটে হেঁটে মানুষকে প্রশ্ন করতে চাই না।
আমরা তো শুধু প্রশ্ন করি না, সমাজের বিভিন্ন সত্য বের করে আনি।
সত্য বের করে আনেন আর নাই করেন, কিন্তু ঠিকই টাকা বের করে আনেন।